আজ উত্তরবঙ্গের সর্বশেষ আবহাওয়া আপডেট নিয়ে কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা নিয়ে হাজির হয়েছি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আজ থেকে এক জুন পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে সত্তর থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা ও নিচু এলাকায় জলাবদ্ধতার আশঙ্কা। আগামী তিন দিন ধরে আকাশ মেঘলা থাকবে, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কিছু এলাকায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এমন পরিস্থিতিতে সতর্ক থাকা জরুরি। আগামী আটচল্লিশ ঘন্টা ধরে বৃষ্টি চলবে এবং কিছু জায়গায় সাত থেকে এগারো সেমি পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এমন আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকার পরিস্থিতি কমেন্টে জানান।